আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভোট কাকে দেওয়া উচিত। আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন কাকে ভোট দিবেন। কালকে ভোট দিতে যাওয়ার আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে, ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভোট কাকে দেওয়া উচিত। অনেকে মনে করেন রাজনীতি মানেই ঝামেলা, বিভাজন। আবার কেউ বলেন আমার এক ভোটে কী বা হবে। কিন্তু ইসলাম আমাদের শেখায় ভোট একটা আমানত। এই আমানত কাকে দিচ্ছি, কেন দিচ্ছি, এর জন্য আল্লাহর কাছে আমাদের জবাবদিহি আছে। আজ আমি কোনো দল বা ব্যক্তির নাম বলবো না, আমরা কথা বলবো নীতির কথা, যেগুলো মাথায় রেখে একজন মুসলিমের সিদ্ধান্ত নেওয়া উচিত। ভোট কেন আমানত? ভোট মানে শুধু একটা কাগজে সিল মারা না। ভোট মানে তুমি একজন মানুষকে ক্ষমতা আর দায়িত্ব দিয়ে দিচ্ছ। তার সিদ্ধান্ত তোমার জীবন, তোমার পরিবার, তোমার সমাজ সব কিছুকে প্রভাবিত করবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দেন আমানত তার হকদারের কাছে পৌঁছে দিতে। তাই এটা হালকা কোনো বিষয় না, এটা একটা নৈতিক ও দ্বীনি দায়িত্ব। কাকে নয়, কেমন মানুষকে। ইসলাম আমাদের বলে না অমুককে ভোট দাও। ইসলাম আমাদের শেখায় কেমন গুণের মানুষকে দায়িত্ব দেওয়া উচিত। কারণ মানুষ বদলায়, সময় বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু নীতিগুলো একই থাকে। সততা ও আমানতদারিতা। সবচেয়ে প্রথম গুণ হল সততা। যে মানুষ মিথ্যা বলে, দুর্নীতিতে জড়িত, মানুষের হক নষ্ট করে, সে এই দায়িত্বের যোগ্য না, সে যত বড় কথাই বলুক না কেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে আমানতদারিতা নেই তার ঈমান পূর্ণ নয়। তাই নিজেকে প্রশ্ন করো, এই ব্যক্তি কি কথা আর কাজে মিল রাখে? তার অতীত রেকর্ড কেমন? সে কি মানুষের বিশ্বাস ভাঙিয়েছে না রক্ষা করেছে? ন্যায় বিচার ও ইনসাফ। ইসলামের খুব বড় একটা মূল নীতি হল ইনসাফ বা ন্যায় বিচার। আল্লাহ তাআলা বলেন, তোমরা ন্যায় বিচারের ওপর দৃঢ়ভাবে দাঁড়াও, যদিও তা তোমাদের নিজেদের বিরুদ্ধেই যায়। একজন নেতা যদি শুধু নিজের লোক, নিজের দল, নিজের স্বার্থ দেখে আর সাধারণ মানুষের অধিকার উপেক্ষা করে, তাহলে সে ইসলামী মানদণ্ডে ভালো নেতা না। দেখো, সে কি দুর্বলদের পক্ষে দাঁড়ায়? সে কি অন্যায় হলে নিজের লোকের বিরুদ্ধেও কথা বলতে পারে?
যোগ্যতা ও সক্ষমতা। শুধু ভালো মানুষ হলেই হবে না, যোগ্যও হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যখন অযোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব দেওয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। দেশ বা সমাজ চালানো কোনো খেলনা না, এর জন্য জ্ঞান, অভিজ্ঞতা, দক্ষতা দরকার। তাই ভাবো, সে কি এই দায়িত্ব বোঝে? সে কি বাস্তবসম্মত কথা বলে, না শুধু স্লোগান দেয়? জনগণের কল্যাণের চিন্তা। ইসলামে নেতৃত্বের মূল উদ্দেশ্য হল মানুষের উপকার। যে নেতা শুধু নিজের ক্ষমতা আর লাভ নিয়ে ভাবে, সে ইসলামী দৃষ্টিতে ভালো নেতা না। দেখো, সে কি গরিব, দুর্বল, সাধারণ মানুষের কথা ভাবে? শিক্ষা, ন্যায় বিচার, নিরাপত্তা, এই বিষয়গুলো নিয়ে সে সিরিয়াস কিনা? কম ক্ষতিকর, বেশি উপকারী, এই নীতি। অনেক সময় বাস্তবে আমরা দেখি কোনো অপশনই পারফেক্ট না। ইসলামী ফিকহে একটা নীতি আছে, দুই ক্ষতির মধ্যে কম ক্ষতিকরটাকে বেছে নেওয়া আর দুই উপকারের মধ্যে বেশি উপকারীটাকে বেছে নেওয়া। মানে সবাই খারাপ হলেও প্রশ্ন হবে কে তুলনামূলকভাবে কম ক্ষতি করবে আর বেশি উপকার করতে পারে। নিয়ত ও উপসংহার। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ত। তুমি ভোট দিচ্ছ কেন? কারো চাপে, গ্রুপের জন্য, নাকি আল্লাহকে সন্তুষ্ট করার নিয়তে, সমাজের ভালো চাওয়ার নিয়তে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কাজ নিয়তের ওপর নির্ভরশীল। ভোট দেওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করো, হে আল্লাহ, আমাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দাও। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম আমাদের শেখায় ব্যক্তি পূজা না করে নীতি দেখে সিদ্ধান্ত নিতে। এই সিদ্ধান্তের জন্য একদিন আল্লাহর সামনে আমাদের জবাব দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হক বোঝার এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দেন। আমিন।